তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। দুশো অষ্টআশি পৃষ্ঠায় আমরা পড়েছিলাম যে ঠাকুর দুটো উদাহরণ দিচ্ছেন যে একজনের কাছে একটি গামলা ছিল, লোকে তার কাছে কাপড় ছোপাতে আসতো, গামলায় রং গোলা আছে, কিন্তু যার যে রং দরকার ওই গামলাতে কাপড় ডোবালেই সেই রং হয়ে যেত। একজন তাই দেখে অবাক হয়ে রংওয়ালাকে বলছে, এখন তুমি যে রঙে রেঙেছো সেই রংটি আমায় দাও। মানে যে তুমি যে রঙে রেঙেছো মানে তুমি সমস্ত রঙই তোমার কাছ থেকে পাওয়া যাচ্ছে, ওই একটি গামলাতেই ছোপালেই তো যার যা রং চাই সে তাকে তুমি দিয়ে দিচ্ছ, তাহলে তুমি কোন রঙে রেঙে রেঙেছো আমার সেইটি চাই। মাস্টারমশাই স্বগোক্তি করছেন, ঠাকুর কি বলছেন সকল ধর্মের লোকই আমার কাছে আসিবে ও চৈতন্য লাভ করিবে? অবশ্যই ঠাকুর বলছেন এই কথাই যে ওনার কাছে এলে মুসলিম যিনি তিনিও যার কাছে তিনিও যাকে পাবার জন্য চেষ্টা করছেন ঠাকুরের কাছে তাকে পাবেন, যিনি খ্রিস্টান তিনিও পাবেন, হিন্দু তিনি তো পাবেনই। আবার ঠাকুর আর একটা উদাহরণ দিচ্ছেন যে একটি গাছের উপর একটি বহুরূপী ছিল, একজন লোক দেখে গেল সবুজ, দ্বিতীয় ব্যক্তি দেখল কালো, তৃতীয় ব্যক্তি হলদে, এরূপ অনেক লোক ভিন্ন ভিন্ন রং দেখে গেল। তারা পরস্পরকে বলছেন না জানোয়ারটি সবুজ, কেউ বলছে লাল, কেউ বলছে হলুদ, এই নিয়ে ঝগড়া। তখন গাছতলায় একটি লোক বসেছিল, তার কাছে সকলে গেল। সে বললে আমি এই গাছতলায় রাত দিন থাকি, আমি জানি ওটি বহুরূপী, ক্ষণে ক্ষণে রং বদলায়। তো মাস্টারমশাই স্বগোক্তি করছেন ঈশ্বর সগুণ। ঠাকুর কি বলছেন যে ঈশ্বর সগুণ, নানা রূপ ধরেন, আবার নির্গুণ, কোনো রং নাই, বাক্যমানের অতীত। আর তিনি ভক্তিযোগ জ্ঞানযোগ সব পথ দিয়ে ঈশ্বরের মাধুর্য রস পান করেন।
এটাও ঠিক, যে গাছতলায় থাকেন তিনি সব সময় ওই জন্তুকে দেখছেন, তিনি তাই সবচেয়ে ভালো জানবেন। অনেকে আছে যে এই উদাহরণ হতে পারে। আর একটা যে ঠাকুর যে বলেছেন না, যে চল্লিশ নম্বর সুতো একচল্লিশ নম্বর সুতো চিনবে কি করে? না, যে সুতোর দোকানে থাকে সেই চিনতে পারবে। মানে ভগবানকে ডাকতে হলে সেখানে থাকতে হবে, ওই চিন্তা করতে হবে। ভগবানের ভগবানকে পেতে গেলে ভগবানের সব সময় চিন্তা করতে হবে, আর ওই নিয়েই পড়ে থাকতে হবে, তবে ভগবানকে পাওয়া যাবে। বলছেন কথাটা এই, তাঁকে ভালোবাসা, তাঁর মাধুর্য আস্বাদন করা। তিনি রস, ভক্ত রসিক, সেই রস পান করেন। তিনি পদ্ম, ভক্ত অলি, ভক্ত পদ্মের মধু পান করেন। ভক্ত যেমন ভগবান না হলে থাকতে পারেন না, ভগবানও ভক্ত না হলে থাকতে পারেন না। তখন ভক্ত হন রস, ভগবান হন রসিক। ভক্ত হন পদ্ম, ভগবান হন অলি। তিনি নিজের মাধুর্য আস্বাদন করার জন্য দুটি হয়েছেন, তাই রাধাকৃষ্ণ লীলা। তারপর বলছেন তীর্থ, গলায় মালা, আচার এসব প্রথম প্রথম করতে হয়। বস্তু লাভ হলে, ভগবত দর্শন হলে বাহিরের আড়ম্বর ক্রমে কমে যায়, তখন তার নামটি নিয়ে থাকা আর স্মরণ মনন। ঠাকুর এখানে একটা কথা বলছেন যে ষোলো টাকার পয়সা এক কাঁড়ি, কিন্তু ষোলোটি টাকা যখন হল করলে তখন আর অত কাঁড়ি দেখায় না। তার বদলে যখন একটি মোহর করলে তখন তখন কত কম হয়ে গেল। আবার সেটি বদলে যখন একটি হিরে করো তখন লোকে টেরই পায় না। গলায় মালা, আচার প্রভৃতি না থাকলে বৈষ্ণবেরা নিন্দা করেন। তাই কি ঠাকুর বলছেন যে ঈশ্বর দর্শনের পর মালা, ভেক এসব আঁট থাকে না? মাস্টারমশাই স্বগোক্তি করছেন। বস্তু লাভ হলে বাহিরের কর্ম কমে যায়। এই এই আগের কথাটি ঠাকুর বলতে চেয়েছেন যে আগে আড়ম্বর, প্রথমে অনেক আড়ম্বর থাকে, তারপর যখন বাহিরের আড়ম্বর কমে আসে ধীরে ধীরে, তখন নামটি নিয়ে থাকা, স্মরণ মনন নিয়ে থাকা, আর তাকে লাভ হলে স্মরণ মনন আপনিই হয়ে যায়। আর তখন মন এত সূক্ষ্ম হয়ে যায় যে আর কিছু দরকার হয় না।
ঠাকুর বলছেন, কর্তা ভজারা বলে প্রবর্তক সাধক সিদ্ধ, সিদ্ধের সিদ্ধ। প্রবর্তক ফোঁটা কাটে, গলায় মালা রাখে আর আচারী। সাধক তাদের অত বাহিরের আড়ম্বর থাকে না, যেমন বাউল। সিদ্ধ যার ঠিক বিশ্বাস যে ঈশ্বর আছেন, সিদ্ধের সিদ্ধ যেমন চৈতন্যদেব ঈশ্বরকে দর্শন করেছেন আর সর্বদা কথাবার্তা আলাপ। সিদ্ধের সিদ্ধকেই তারা বলেন সাঁই, সাঁইয়ের পর আর নাই। সাধক নানা রকম, সাত্ত্বিক সাধনা গোপনে, সাধন সাধক সাধন ভজন গোপনে করে, দেখলে প্রাকৃত লোকের মতো বোধ হয়, মশারির ভিতর ধ্যান করে। আজ এই অংশটা নতুন। রাজসিক সাধক বাহিরের আড়ম্বর রাখে, গলায় মালা, ভেক, গেরুয়া, গরদের কাপড়, সোনার দানা দেওয়া জপের মালা, যেমন সাইনবোর্ড মেরে বসা। কি সুন্দর বলছেন ঠাকুর। বৈষ্ণব ভক্তদের বেদান্ত মতের অথবা শাক্ত মতের উপর তত শ্রদ্ধা নাই। বলরামের পিতা মহাশয়কে ঐরূপ সংকীর্ণ ভাব পরিত্যাগ করিতে ঠাকুর উপদেশ দিতেছেন। ঠাকুর বলছেন, যে ধর্মই হোক, যে মতই হোক, সকলেই সেই এক ঈশ্বরকে ডাকছে। তাই কোনো ধর্ম কোনো মতকে অশ্রদ্ধা বা ঘৃণা করতে নাই। বেদে তাকেই বলেছে সচ্চিদানন্দ ব্রহ্ম, ভাগবতাদি পুরাণে তাকেই বলছে সচ্চিদানন্দ কৃষ্ণ, তন্ত্রে বলছে সচ্চিদানন্দ শিব। সেই এক সচ্চিদানন্দ। বৈষ্ণবদের নানা থাক থাক আছে। বেদে তাকে বলে, বেদে তাকে ব্রহ্ম বলে। একদল বৈষ্ণবেরা তাকে বলে আলেক নিরঞ্জন। আলেক অর্থাৎ যাকে লক্ষ্য করা যায় না, ইন্দ্রিয়ের দ্বারা দেখা যায় না। তারা বলে রাধা আর কৃষ্ণ আলেকের দুটি ফুট। বেদান্ত মতে অবতার নাই। বেদান্তবাদীরা বলে রাম কৃষ্ণ এরা সচ্চিদানন্দ সাগরের দুটি ঢেউ। এক বই তো দুই নাই। যে যা বলে, যদি আন্তরিক ঈশ্বরকে ডাকে তার কাছে নিশ্চয়ই পৌঁছিবে। ব্যাকুলতা থাকলেই হলো। এইটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, ব্যাকুলতা। আমরা জপ করছি, একশো আট জপ করলাম, আমাদের মধ্যে ব্যাকুলতা নাই। আমরা ভগবানকে পাবার জন্য বা তার কথা শোনার জন্য মানে তার উপস্থিতি আমরা যদি একটু জানতে পারি তাহলে আমাদের খুব আনন্দ, খুব আনন্দ হবে। কিন্তু সেই উপস্থিতিটা জানার ইচ্ছে নিয়ে আমরা জপ করছি কি না, আমরা যন্ত্রচালিতের মতো জপ করে যাই। সেই জন্যে আমাদের যন্ত্রবৎ ওই পুরোটাই যন্ত্রবৎ হয়ে যায়, ওই ভাবটাই আসে না। সেই জন্যে ব্যাকুলতা নিয়ে আমি ভগবানের নাম করছি, আমি যেন তাকে দেখতে পাচ্ছি এবং তিনি যেন আমার কথাটা শুনতে পাচ্ছেন, এইভাবে আমি যদি ডাকতে পারি তাহলে আমরা হয়তো দেখব আরও আমাদের ভালো লাগবে, আরও অনেক তাড়াতাড়ি আমরা তার কাছে পৌঁছতে পারবো। সেই জন্যে ব্যাকুলতা থাকলেই হলো বলছেন। শ্রীরামকৃষ্ণ ভাবে বিভোর হইয়া ভক্তদের এই সকল কথা বলিতেছিলেন। এবার একটু প্রকৃতিস্থ হইয়া আছেন ও বলিতেছেন, তুমি বলরামের বাপ। বলরামের পিতাকে শিক্ষা, ব্যাকুল হও। সকলে চুপ, সকলে একটু চুপ করিয়া আছেন। বলরামের বৃদ্ধ পিতা নিঃশব্দে হরিনামের মালা জপ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টার প্রভৃতির প্রতি, আচ্ছা এরা এত জপ করে, এত তীর্থ করেছে, তবু এরকম কেন যেন আঠেরো মাসে বৎসর? ওই যে ব্যাকুলতা নাই, ওই আঠেরো মাসে বছর। ঠাকুর বলছেন যে এরা এত জপ করে, তার মানে তারা কত জপ করে, আমরা তো তাও করতে পারি না প্রায়। তো এত জপ করে, এত তীর্থ দর্শন করেছে, তবু কেন হচ্ছে না, তবু এরকম কেন? ব্যাকুলতা চাই। হরিশকে বললুম, কাশী যাওয়া কি দরকার যদি ব্যাকুলতা না থাকে? ব্যাকুলতা থাকলে এইখানেই কাশী। এটা একটা আর একটা জিনিস, যে ব্যাকুলতা থাকলে এখানেই কাশী, এখানেই প্রয়াগ, এখানেই কুম্ভ। তবু যেতে হয় কেন না? সেখানে ওই যে ঠাকুর বলেছেন, গরু পুরোটাই গরু, কিন্তু গরুর দুধ পাওয়া যায় কিন্তু গরুর বাঁট থেকে। সেই জন্যেই আমাদিকে দুধ পেতে গেলে গরুর বাঁট থেকে সংগ্রহ করতে হবে।
আর একটা হচ্ছে সেখানে তিনি বেশি প্রকাশিত হচ্ছেন, এত মানুষ তাকে ডাকছে, সেই জন্যই সবাই ছুটে যায় যে হয়তো ওখানে কিছু পাবো। অবশ্যই আছে, কারণ ওখানে অত সাধু সন্ত আসবেন, কত উচ্চ দরের সাধুরা আসবেন ওখানে, ওই জায়গায় মিলিত হবেন, তার একটা মাহাত্ম্য থাকবে না? অবশ্যই থাকবে। কিন্তু ব্যাকুলতা না থাকলে ওখানে গিয়ে কোনো লাভ নেই। সেজন্য ব্যাকুলতা থাকলে এইখানেই কাশী বলছেন। এত তীর্থ এত জপ করে জপ করে হয় না কেন? ব্যাকুলতা নাই। ব্যাকুল হয়ে তাকে ডাকলে তিনি দেখা দেন। এবারে প্রয়াগে কুম্ভ মেলা হচ্ছে, অনেকেই যাচ্ছেন, সাধুরাও কেউ কেউ যাচ্ছেন, অনেক সাধু তো যাবেন কুম্ভ মেলায়, বহু সাধু আসবেন, বিভিন্ন প্রান্ত থেকে সাধুরা আসছেন, অনেকে যাবে, অনেকে তারা হয়তো ওখান থেকে বহু মানুষ হয়তো কত তীর্থ কত পুণ্য অর্জন করবে, কিন্তু যাদের ব্যাকুলতা থাকবে তারা ঠিক ঠিক পুণ্য অর্জন করতে পারবে। যাত্রার গোড়ায় অনেক খচমাচ করে, তখন শ্রীকৃষ্ণকে দেখা যায় না। তারপর নারদ ঋষি যখন ব্যাকুল হয়ে বৃন্দাবনে এসে বীণা বাজাতে বাজাতে ডাকে আর বলে, প্রাণ হে গোবিন্দ মম জীবন, তখন কৃষ্ণ আর থাকতে পারেন না। রাখালদের সঙ্গে সামনে আসেন আর বলেন, ধবলি রাও ধবলি রাও। শ্রীকৃষ্ণের জীবনের বৃত্তান্ত, তার গল্প আমাদিকে খুবই আনন্দ দেয়। কত কত জীবনের ঘটনা আমরা তার জীবন থেকে কত গল্প পেয়ে থাকি, যেটা আমাদের আধ্যাত্মিক জীবনের উন্নতি করে। আজ এই পর্যন্তই, আজ বেশি পড়লাম না, দ্বাত্রিংশ পরিচ্ছেদ শুরু হয়ে যাচ্ছে। পরের দিন আমরা পড়ব দক্ষিণেশ্বরে কোজাগর লক্ষ্মী পূর্ণিমা। ঠিক আছে।
ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।